আমরা যে সমস্ত পোলট্রি মোরগ খাই ফার্মের, এই সমস্ত মুরগিকে কিছু ফিড খাওয়ানো হয়, যেই ফিডের সাথে অন্যান্য হালাল বস্তুর সাথে শুকরের হাড্ডি এবং চামড়া এগুলাকে মিশ্রিত করে পাউডার বানিয়ে তার সাথে মিশ্রণ করে দেওয়া হয়। এখন এই যে ইসলামী আইনে এই শুয়োর, তার হাড্ডি, তার সমস্ত কিছু হারাম, তার কোনো কিছু সেখানে হালাল নেই। তো এই জিনিসগুলো যে মিশ্রিত করে মুরগিকে খাওয়ানো হচ্ছে, মাছকে খাওয়ানো হচ্ছে, এখন প্রশ্ন হলো এই মাছ এবং মুরগি এগুলো খাওয়ানো ইসলামী আইনে বৈধ হবে কিনা? যেই ফিডের সাথে সামান্য শুয়োরের হাড্ডি বা চামড়া মিশ্রণ করা হয়, এটাকে বিশেষ প্রক্রিয়া এবং মেডিসিন ব্যবহার করার কারণে কেমন জানি সেটা অস্তিত্বহীন হয়ে যায়। এই অস্তিত্বহীন হয়ে যাওয়ার কারণে ইসলামী শরিয়ায় সেই মাছ অথবা সেই মুরগি খাওয়াতে কোনো সমস্যা নাই। যদি সেই মুরগিকে ইসলামী শরিয়া মোতাবেক জবাই করা হয়ে থাকে, তাহলে অবশ্যই সেই মুরগি ভক্ষণ করা যাবে, কোনো সমস্যা হবে না বিইজনিল্লাহ।